আই সবজি, চায়না বেগুন, চায়না বেগুন, বেগুন আই রাখবেন নি, চায়না বেগুন, চায়না বেগুন।
কি একটা ঝামেলা কথা না। হ্যাঁ কামলা দিতেছি কতদিন ধরে, একটা অবশ্য তো দেয় না। আমরা আজকে চাইলাম কয় যে পরশু দিন নিয়ে নি ভাই, তোর উলা হালিয়ে আইছে। এই বাজার ঘাট কোন দেখুন মহান, তাই কও কি একটা ঝামেলা যে পড়ছি। হ্যাঁ এই শালি তো কবই খালি যে উড়াই না হিড়াই না, হ্যাঁ খালি তো কবই, কিন্তু আমাদের টেহা না, এটা তো বুঝবো না। একটা ঝামেলা যে হালাই দিল না।
ওই চায়না বেগুন, চায়না বেগুন লাগবো নি, চায়না বেগুন।
খালি খালি এই কি কইতাছেন আপনি বুঝাতে জানা?
আরে ভাই চায়না বেগুন বেচতাছি, এখনো বোঝেন নাই?
চাইনা বেগুন নামাইছেন দেখি।
হ্যাঁ
চাইনা বেগুন কোন কিছু মানে নাম শুনছি বেলা, কিন্তু চাইনা বেগুন চাই নাম শুনি নাই।
হ্যাঁ কোন, এই যে দেখেন।
আমরা তো একবারে ফাজিল দেখি। হ্যাঁ আপনি বয়স হয়েছে, আপনি এখনো মিশা কথা খাবার দিলেন না।
মিশা কথা? আমি কি মিশা কথা কইলাম?
হ্যাঁ আপনি মোলাই না এখন যে চাইনা বেগুন আনছি, ভালো হয়ে যায় সময় কোনটা এখনো যা বেশ সত্য কথা কই বেশ।
ও আরে দেখ, এই আপনার মতো অনেকেই ভুল করে।
হ্যাঁ
এই যে এই দেখেন, এই যে আপনি দেখেন।
কেন কি কেন ভুল করবো? হ্যাঁ দেন আমি চিনি না।
আরে বাবা বোড়া দেখেও তো বোঝা যায় যে এটা বেগুন।
হ্যাঁ এই ফুটা দেখে বোঝা যায়। হ্যাঁ কি আরে বাগুন তো দেখি রে, এটা তো মূলা না।
হ্যাঁ আমি বারে বারে কইলাম, তুমি এটা বিশ্বাসই করলা না। এখন দাও, আচ্ছা যাই হোক, লাগবে নাকি নিয়ে যাও।
আরে বুঝেন না কি, আমি তো বাগুন শুনে দিই না, এত সাদা ফুরফুরা বাগুন তো কোনদিন দেখি নাই আমি, সেই জন্য কইলাম। এই এই বাগুনের জাত কোনে পাইলাইন?
জাত এটা হইলো চায়না থেকে বিচে আনছিল একজনে, ওইখান থেকে আমি কয়েকটা এনে বুনছি, শুনছি ওই চায়না দেশের মানুষও নাকি এরকম সাদা, এখন দেশের বেগুনও সাদা।
ও বাগুন তাহলে না চাইনার জাত।
হ্যাঁ
ও আজকে বুঝলাম। তাই আমি জীবনে দেখি নাই এই বাগুন দেখি নাই কোনদিন।
ওই তো আমার সময় নষ্ট করে না, বাজার যাওয়া লাগবো, যদি লাগে তাহলে নাও।
তাহলে এই যে বাইতে তো গরুর মাংস নাই, তাহলে কি দেখাবো এটা তাহলে?
কেন মাছ টাছও নাই?
না
না থাকলো এটা তো সবচাইতে ভালো হলো নিরামিষ। মনে করো নিরামিষ এই বেগুন রানলেই মনে হলো মাছ মাংস দিয়ে রাঁধছি, এত স্বাদ।
হ্যাঁ নিরামিষ, নিরামিষ পাকুলি এরম সাপ তাই নাকি?
হ্যাঁ হ,
তাহলে এই যে 1 কেজি দিন দিলি দাম কয় টাকা?
1 কেজি 100 টাকা নিও।
100 টাকা কেজি।
হ্যাঁ
এই বাগুন 100 টাকা কেজি,
হ্যাঁ, আমাকেও দেশের এই বাগুন কালা বাগুনই তো মনে করো যে 80 টাকা 90 টাকা কেজি।
খালি যে চাইনা দেখে 100 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই করুন আধা কেজি দেন, দেন ভালো দেখে দেন একবারে।
আচ্ছা ঠিক আছে, দাও,
বাগুন গো হায় হায়, আরো যে কত কিছু দেখমু। দেখছ চাইনা গো মাথায় কিরকম বুদ্ধি। হ্যাঁ
এই নাও।
বাগুন হেলনা করে হালাইছে এই সাইকেল লাগে লোকা।
দিমু কিসে, এই পলিথিনে তো আটবো না।
এই বানে এই বাগুন দেখেই নাই, দেখলি তো নিয়ে তোমা
তোমার গামছা দিলে দেই, এটা তো আটবো না।
কেন না এটা দেন
আচ্ছা তাহলে এক কাজ করি দাও, ওই যে বোড়া ভেঙে দিলে আটবো।
কি বড় ভেঙে দিবেন?
হ্যাঁ
বড় ভাঙতাছেন না?
হ্যাঁ।
দে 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 দিবে।
আরে বাবা পোকা নাই, আমাকে বাংলাদেশি বেগুন এই বাজারে নিলে দেখা যায় খালি ছিদ্র করা, তখন একটু খোসা দিলে বড় বড় পোকা বাইর হয়।
আর না গো সাদা দেখে কইলাম এই জন্য ভাই তোমার হালি আইছে আমার বুড়া মধ্যে নদে থাকে।
না আরে এত কিপটা মনে করি না তো।
হ্যাঁ
দাও এই যে নাও,
হ্যাঁ হ্যাঁ চাই না মাথায় বুদ্ধি, সাদা বাগুন বাইরে হইছে তাই ক।
টাকা দাও।
হ্যাঁ টেহা তো দিমই, আর বাগুন দিকে নাই বাগুন
এটা কি গো হদাই বেচতেছ?
হ্যাঁ এটা সবজি বেচতেছি,
ও এলা কত কইরা?
নাই
এক জায়গায় তো আর দুই দাম বেচা যাবো না। এই যে এই লোকে নিল আধা কেজি 50 টাকা, 100 টাকা কেজি।
100 টাকার ব্যস্ত আছে।
এলা কি
বেগুন, বেগুন চায়না বেগুন।
চাইনা বেগুন?
হ্যাঁ
খাইতে মনে মেলা স্বাদ আছে না?
খুব স্বাদ,
নিরামিষ বলে খানাকবো।
তাই
এই যে আমার হালি আইছে, সেই যে বিদেশি বাগুন নিলাম,
ভালোই, তাইলে স্বাদ আছে না?
খুব স্বাদ।
ও তাইলে বাজারে গেলে তো আর এই বেগুন পামু না, তাইলে এখান থেকে নিয়ে যাই, বাজারে অন্য সবজি নিম না। ভাই
নিরামিষ বলে খালি খানাবো। নিরামিষ না?
হ্যাঁ
নিরামিষ।
আমার আধা কেজি দাও তো
আচ্ছা ঠিক আছে।
এই ভাই বতা খান দেবো?
আরে ভর্তাও খাওয়া যাইব। তুমি কি টাকা দিছ?
টেহা টেহা তো বাদ দিছি, আপনার টেহা দিছি 50টা দিছি।
আচ্ছা দিছো, যাও।
ভাই, ভালো দেখে দেন।
হোক না দাদা কাঁচা দেবো সব নেবো
আরে দূর, তুমি তো পাগল বানাই হালাইলে।
না। তারপরে এটা চাই না যাত না,
হ কাঁচা মরিচ দিয়ে, শুকনো মরিচ দিয়ে, মরিচ ছাড়া সব জায়গায় খাওয়া যায়, সবভাবে খাওয়া যায়, যাও তুমি।
সব সব পাবে।
হ্যাঁ
সাদা মোলা জাল তো আবার একবার কম, জালটা একবার কম দেবো কি?
তুমি তো আমার মাথা নষ্ট করে ফেলাবা।
আরে এই বেগুন তো খাই নাই, সেই জন্য জিজ্ঞাসা করলাম।
থাকে তোমার কাছে বেগুন বেচবো না, টাকা নিয়ে যাও তুমি।
দেখে দেখে যাই গে হালিয়ে তো কবনি দোলাভাই নিয়ে এসে নাকি একবারে চাইনা থেকে বেগুন কিনে নিয়েছে, সাদা ফুরফুরা বেগুন।
ভাবি ধরেন,
হ্যাঁ দেন দেন।
মাথাটা একবারে নষ্ট করে ফেলাইছে, এত কথা কয় মানছি।
ভাই কিছু মনে করেন না, বুঝেন না গরিব মানুষ তো, এই বিদেশি জিনিস দেখে আর কি মাথা টাথা ঠিক রাখতে পারতাছে না।
গরিব মানুষ তো কথাবার্তা দেখে মনে হয় না যে গরিব মানুষ, মানে মেশিনের মতো চাল।
এই আবার ফিরে এলাম ভাই, বাগুনের চালা সামনে উঠে এটা বেগুন।
দে বেটা তোর বেগুন আমি তোর কাছে বেচবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার একটু বেশি করে হেলাই দাও।
দেন ভাবি এই অবস্থা।
আচ্ছা ভাই তাইলে মাঝে মধ্যে নিয়ে আসেন, হ্যাঁ যদি ভালো স্বাদের হয় তাইলে আমি মাঝে মধ্যে কিনবো, একটু দাম বেশি হইলেও সমস্যা নাই।
ঠিক আছে ভাবি।
বাজারে যাই। আল্লাহ রে।
ওই চায়না বেগুন, বেগুন বেগুন, চায়না বেগুন।
হালি লাগাইছে, ফাইন জিনিস নিয়ে এলাম। ওরে আইলিসি
আইছে করে ওই নিশি ড্যাং ড্যাং করতে যায় আইছো, বাড়িতে যে তোমার শাড়িটা আইছে হে খেয়াল রাখছে তোমার?
দুলাভাই আইছো, কি নিয়ে আইছো আমার লাইগা দেই?
নিয়েছি, সেরকম জিনিস নিয়েছি।
সেরকম জিনিস নিয়েছো তাই না?
ওই যে চাইনার জাত, ওই যে
ভালো হইছে, আমি বুঝতে পারছি চায়নার জাত নিয়ে এসো। তো মাছ মুরগি কিছু আনলা না?
টেহা তো দেয় নাই কে, টেহা তো পরশু দিন।
হ্যাঁ, আমার বোন বাইতেছে আর তোমার মানুষে টিয়া দিতেছে না, তুমি আমার কইলে আর আমি এটা বিশ্বাস করলাম।
চুপ করে থাকো। ওই যে জানছি, চালু করে রেডি করো। আমার আবার জানো ওই যে শান্তর খাতে ওই জাল খুব দেবো নাকি?
এখনই
হ্যাঁ, মাইসের কাম করে খাইতো, বুঝো নাই?
আর ওই যে শান্ত আইল কোফাবার যাও আর যাই করবার যাও, টিয়াটা একটু বুঝে নিয়ে আইও, কইও যে আমার শালি বাইতে আইছে, বাজার করানো লাগবো ভালো মন্দ।
ঠিক আছে কমনি, মাইসের কাছে কই নাকি ওর ভাষা তোমরা কইও তাই না?
বেশি কথা কে বানুইরা বেড়া জানি কনানকার
ঠিক কথা কয়। ওই যে চালু করে রেডি কর, আমি কালাই খামু।
করতাছি বুঝছো তো, যাও
খিদা লাগছে কল আমার করতাছি। হ্যাঁ, আরে বোনটা খালি নেঙ্গা মাঙ্গা করো না, থাকো। আই শান্ত হয়ে সালাল হিসাব আছে কি একবারে সামান।
মাথাটা একদম খাইয়ে লাইলো।
হ্যাঁ, ঠিক মতো দেয় টেহা পয়সা আলাদা করে যাই। যদি অন্য কোনো কাম থাকতো ওর কামই করতাম না আমি, জানো কি?
এখন তুমি কথা কমানো যাবা,
হ্যাঁ, এরকম খালি টেহা নিয়ে ঘুরায়। যাই তাহলে দেখে রেখো, ভালো করে দেখে খাওয়াই ওরে।
মানুষের কাম কুম টিয়া যদি বুঝে না নিতে পারি তার কামে আমি কি লেগে যাবো? আই দেখলাম আমার কাছে
আফা এটা কি?
কি রে মূলা না?
আরে না মুলা না, দুলাভাই না কইলো চায়না সবজি।
তুমি বেশি বোঝো, এগুলো মূলা।
তুমি বেশি বুঝতাছো, এটা মূলা না, এটা চায়না সবজি। দুলাভাই না কেবল কইলো।
বুঝতে পারছি চায়না মূলা। এখন শোন, তোর দুলাভাই মনে হয় সালাদ খাওয়ার জন্য চায়না মূলা আনছে, কারণ তোর দুলাভাই যে সালাদ পছন্দ করে সেই পছন্দ করে। ওই ঘরে যা, তোর দুলাভাই ভাত খাইতে আইবো, ঘরে যা, তাদের বডি মডি নিয়ে এগুলা, পেঁয়াজ বড়ি সবকিছু নিয়ে আইস।
আচ্ছা দাঁড়াও আমি আনতেছি।
দেখো সে নিজে সালাদ পছন্দ করে দেখে হ্যাঁ চায়না মূলা কিনে নিয়ে এসে, আর বাড়িতে যে আমার একটা বই নিছে মাছ মাংস কিছুই আনলো না।
এই যা আনছি,
পানি নিয়ে কলস আছে, তাড়াতাড়ি আইয়ে কই ওখানে খিদা লাগছে আমার, বাদ দাও। কইবে সালাদটাও বানাবার পারো নাই তুমি, সবসময় তো আমার লগই মরে।
এই যে পানিও নিয়ে এসেছি।
ওই মূলা সাইডে দুই হাজার আমারে ধর
আফা জানো আমি না মোবাইলে দেখছি বিদেশিরা আছে না, বিদেশিরা এগুলা কচর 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 করে কামড়ায় খায়, ওই যে লাল লাল কি দিয়ে ওই সস দিয়ে খায়, বুঝছো?
ক।
সেই লাগে বলে। আমরা তো খেয়ে দেখি নাই কোনোদিন, আজকে খেয়ে দেখবো কেমন লাগে।
ভালো করে ধুইস, কারণ মাছ মাংস হোক আর না হোক, তরকারি থাকুক বা না থাকুক, কয়টা সালাদ হইলে ভাত খাইতে পারে, বুঝদাউন যাবো তারে।
দুইছি। হ্যাঁ এই নাও।
তুইও কয়টা সালাদ দিয়ে ভাত খাবি বুঝছস?
খামু মানে আমি পারলে সবগুলা খেয়ে নিমু।
দেখ সালাদটা কত সুন্দর লাগতেছে না রে? একটু খারাপ লবণটা টেস্ট করি। ওই কেমন জানি লাগতাছে, মানে তেনা তেনা লাগতাছে।
কি কফা, বিদেশি জিনিস একটু তেনা তেনাই লাগবো। দেখি আমি একটু খাইয়া দেখি তো। আফা কি ভালো লাগতেছে, তিতাও না মিষ্টিও না, খালি জাল জাল। মরিচ দিছো দেখে এর লেগে জাল লাগতেছে মনে হয়।
আরে বলদ, মাথা তো বুদ্ধি শুদ্ধি কোনো কিছু নাই, সারা জীবন খাইছে টমেটো ভর্তা আর হইছে ওই যে কি যেন গাজর টাজর আবি যাবি। তুমি এই যে চায়না চায়না মূলার সম্বন্ধে কি বোঝো? হ্যাঁ শোন, দেখোস না চায়নারা যারা বাইরে থাকে তারা কত সুন্দর এসব চায়না মূলা দিয়ে সালাদ বানিয়ে খায়, কত টেস্টি কইরা।
বুঝছি আফা।
হয়তো বা আমরা জীবনে খাইনি, আজকে প্রথম বানাইছি এই জন্য এমন লাগতাছে, কিন্তু যাই কস তোর দুলাভাই কিন্তু খুশি হইব, ভর্তাটা খাই কিন্তু সেই মজা পাইবো।
ওই বিদেশিরা খাইছে তো, আমরা তো কোনদিন খাই নাই। এই বিদেশি মুহেই ভাল লাগে, আমগো মুহে ভাল লাগবো না।
এই যে আগে তোর দুলাভাই খাইবো, তারপর তোর সালাদ দিয়ে বাদ দেবো, তার আগে কিন্তু আমি দিব না।
কারণ তোর কোনো জ্ঞান আছে কি? হ্যাঁ একটু কাছে আগে আসাল, ওই খেতে একটু দেরি হয়েছে, একবারে খুবই নিজেই সাজা দিছে।
ঠিক আছে, মাথাটা ঠান্ডা করো,
হ্যাঁ তাহলে তুই সবকিছু রেডি তো?
সবকিছু রেডি।
সবকিছু রেডি, খালি গেলাম আর আইলাম, রেডি হয়ে গেল গা।
হ্যাঁ অবশ্যই, কারণ এটা তোমার বউর হাতের কারিশমা, বুঝো না?
ঠিক আছে, কিন্তু বুঝলাম না এইটা আবার কি করছস তুই?
এইটা আবার কি তুমি বুঝো না?
হ্যাঁ
এতদিন ধরে খাইয়াই তো সানো, এটা চিনো না। তোমার পছন্দের সালাদ বানাইছি মূলা দিয়া, চায়না মূলা দিয়া।
চাইনা ওগুলা কোনে ফেলি তুই?
ওমা দেখ, বুদ্ধি শুদ্ধি একদম নাই। তুমি যে চায়না মূলা আইনা দিছো, ওইখান থেকে মনে করো অর্ধেকটা দিয়ে তোমার জন্য সালাদ বানাইছি। এই যে শোনো, সালাদ কিন্তু আবার সব খাবো না, আমাগুলো গিয়ে রাইখো।
শালি তোরে তোর আর তোর বোনের একবার দৌড়ে খিলাম এখন। হ্যাঁ শালি কয় খেতে কোনে? হ্যাঁ ও কি কাম করে আনাইছে?
কে দুলা ভাই, এর ভিতরে কি কম হইছে? খালি সসটা নাই। চাইনারা যে সস দিয়ে বড়াই বড়াই খায় ওটা তোমরা দেখি। তুমি না দোকান থেকে যে সসটা আনলা।
হ্যাঁ এই যে কাঁচামরিচ পেঁয়াজ সবকিছু ভরপুরই আমি দিছি।
সব করবে কি? হ্যাঁ অন যাইতা দুইটা তোকে দৌড়ে খিলাম, এটা এটা মূলা খি
খামই তো দুলাভাই, খাওয়ার লেগেই তো মাহাইছি।
তাই তো, কে কি হইছে?
শালি, এটা বাগুন, এটা এটা হলো বিদেশি বাগুন, এই জন্য সাদা।
কি এটা বাগুন?
এইটা বলে বেগুন, তা তো সাদা কে দুধের মতো।
তাই সাদা কে?
হেডেই তো
এটা হলো চাইনার বেসন, এই জন্য সাদা। হ্যাঁ
মানে এটা চায়না বেগুন।
তো চাইনা বেগুন তুলে।
তাই তো কই, আমি আর ওইটা কি কইরা নিলাম।
হ্যাঁ
আচ্ছা তুমি কি এরকম সাদা বেগুন আমার জীবনে দেখাইছো? বেগুন তো আনছো তুমি, কাইলে কাইলে বেগুন আনছো, লম্বা লম্বা একটা বেগুন আনছো।
দেখে বোঝা যায় না কোনটা মূলা কোনটা বেগুন, দেখে বোঝা যায় না। হ্যাঁ বিয়ে হয়ে তো পাইকা গেছো গা। হ্যাঁ যদি পোলা আমি তো ছয় জনই তো। হ্যাঁ তুই কি কামটা করছিস এটা?
হইছে
তোর তোর কোন দিন তোর জ্ঞান হবো? হ্যাঁ
দুলাভাই, আমরা তো এটা খাইছিও, টের তো পাই নাই।
ঘরে থাইকা পাইকা যাবি গে, বুঝছস কি? পাইকা যাবি গে, কিন্তু তোর বুদ্ধি হবো না, তোর বুদ্ধি জীবন হবো না, বুঝছস নাই?
যা রইছে, জীবনে কোনোদিন তো সাদা বেগুন আনো নাই, তাহলে চিনমু কিবা কইরা?
হ্যাঁ এই বেগুন আনি নাই, দেখে বোঝা যায় না এটা?
হ্যাঁ কোনটা?
এটা উমেশ কে, উমেশ কে? হ্যাঁ আজকে আজকে শিখাই দিম আজকে।
আমা
এটা কি? এটা এটা কি? হ্যাঁ
আচ্ছা আমি তোমার একটা জিনিস বুঝাই, এইরকম যদি দেখো তুমি, এটা কি তোমার মনে হবে যে এটা বেগুন?
এটা বেগুন না, এটা বাংলিতে বোঝা যায়, বাংলিতে বোঝা যায়। হ্যাঁ আজিল জানি কোনকা তোকে খালি কাজল দেহারো, খালি খাহারো, খালি সবাই কোন হয়ে থাকবা, খালি হেই খালি হেই চাল করা হারো খালি। হ্যাঁ
ঠিক আছে, একটা ডিম ভেজে দিতেছি।
ডিম বাজা দিতাছি,
দুলাভাই দোষটা আমনেরই, আমরা আইনা কইলেই তো হইতো চায়না বেগুন।
এটা শখ কইরা, খুব শখ করে আমি এই সারা বেগুন টানছিলাম যে আমার শালি আহে না, আইছে, ওরা আমি নিরামিষ শখ করে খেলাম। আবার আমার মনে খুব আশা আসাল যে আমি শালিরে খাওয়া পাইছে এক তো। হ্যাঁ আর তোমার বোনে কি কামটা করে নিছে?
দুলাভাই আমার বোনের তো দোষ না। আচ্ছা দুলাভাই, আমি তো হুদাহুদি খাইলাম কাঁচাতা চায়না বেগুন, আমার আবার কিছু হইব না তো?
হ্যাঁ
আমি মরে ঠেরে যাবো না তো?
ও খাইছাও, ভালো হইছে, ওখানে ভিতরে গাছ জ্বালাবো নি, ফাইন ফাইন করতেছে, যাও।
ওহো কি আপা গো, আমার ভিতরে বলে কাজ চালাইবো।
তাহলে তোমাকে তোমাকে হোদাল জীবন হবো না, বুঝো নাই কে? হ্যাঁ তোমাকে বিয়ে হলেও হোদাল হবো না, বাচ্চা কাচ্চা হলেও হোদাল হবো না। তাই গো আনছি বাগুন, হেডারে হে মূলা বানাইয়া, হে সালাদ মালাদ বানাইয়া এহারে খিস করে নিছে বাড়ি কর। হ্যাঁ কোন জানা কি একটা ঝামেলায় পড়ছি। আসলে আমারও ভুল আছে, আমি যদি বউরে কই দিতাম, কারণ এই আবার ধরনের বাগুন তো বাইতে কোন জানি নাকি, আজকে প্রথম আনছি, ওই বউরে কই নাই দেখে ওই মোলা বিলা সালাদ বানাই থুইছে, আর যদি কইতাম তাহলে ঠিকই তরকারি করতো।